أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا آمنا ولهم وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাংলাদেশ সরকার লাখ লাখ রোহিঙ্গার জায়গা দিয়েছে, আর এই কয়টা লোকের জায়গা পিছনে হয় না। যদি ভাই বসেন তাহলে বসেন, না বসলে বাড়ি যান, পরিবেশ খারাপ দেখা যাচ্ছে। বসেন, অল্প সময়, একটা ঘন্টা সময় আলোচনা করব, বেশি সময় না। বসেন, আপনার একটু আগায় আসেন তো। লা ইলাহা, ফাঁকা জায়গাগুলি পোড়া করে বসেন। লা ইলাহা, লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, জোরে সরে লা ইলাহা। পাখির গানে গানে নদীর কল তানে, জোরে বলে মারহাবা। আওয়াজ হয় না, আরো জোরে মারহাবা। পাখির গানে গানে নদীর কল তানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায় মতওয়ারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দিয়ার বাঘইল নান্টু মেম্বারের বাড়ির সম্মুখে ইমানি উন্নয়ন ও সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় এলাকাবাসীর হেদায়েতের লক্ষ্যে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, যিনাকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইজ্জত এবং সম্মান দিয়ে সভাপতির আসন অলঙ্কৃত করার তৌফিক এনায়েত করেছেন, জনাব মোহাম্মদ সাইফুল আলম বাবু মণ্ডল, আল্লাহ পাক তার নেক হায়াত এবং সিহাতে কুল্লিয়া দান করুক, সকলে বলে আমিন। আওয়াজ দিয়ে বলে আমিন। কারণ আপনি যদি আপনার আর এক ভাইয়ের জন্য ভালো দোয়া করেন, এই দোয়াটা আপনার নিজের জন্য কবুল করবেন কে? তাহলে সভাপতির হায়াত বাড়ার দোয়া করলে আগে নিজের বাড়বে, তারপরে সভাপতির। তাইলে লস না লাভ? লাভ যদি থাকে আমিন জোরে হবে না আসতে? চিল্লাহে বলেন আমিন। আজকে আমার পূর্বে আলোচনা করেছেন আমার একান্ত প্রিয় ভাই মৌলানা মোহাম্মদ শেখ আবু হানিফ, আল্লাহ পাক তার কণ্ঠটাকে দিনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। কিছুক্ষণ পূর্বেই আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন আপনাদের সন্তান, আপনাদের ছেলে, একটা এলাকায় একটা আলেম হওয়া হচ্ছে আল্লাহ পাকের রহমত। কথা বলেন ঠিক না বেঠিক? তা আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে একজন যোগ্য আলেম হিসাবে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলে আমিন। আমি প্রত্যেক দিন মাহফিল চলছেই, মানে কন্ট্রোলে আর নাই, ডাবল এই কয়েকদিনে ডাবল মারছি দুই তিনটা, মানে মাঝখানে নির্বাচন যায় এমন অবস্থা হয়েছে যে অবস্থার আর শেষ নাই। তো অল্প কিছু সময় একটা জিনিস বোঝানোর চেষ্টা করব। আমি এলোমেলো কোনো আলোচনা করি না, একটা ধারাবাহিক বিষয়ের উপরে আলোচনা হবে ইনশা। আমি তেলাওয়াত করেছি সূরা আনকাবুত। কি সূরা? 2 থেকে 3 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কিছুক্ষণ এর উপরে আলোচনা করব বলে ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কোনো ভূমিকা নয়, সকলে আসুন আর একবার তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين। সূরা আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হচ্ছে চারিদিকে ঘিরে ফেলা, মাকড়সার জাল। কিসের জাল? আজকে আমাদের চারিদিকে বেটা বেটি, আত্মীয় স্বজন, দুনিয়ার মোহ, বিভিন্ন ধরনের জিনিস মাকড়সার জালের মতো ঘিরে ফেলে দিয়েছে। কবর থেকে, হাসর থেকে, মিজান থেকে বেমালুম নিজে ভুলে গেছি আমাকে মরতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু দুনিয়ার জমিনে এই যে দুনিয়াবি সম্পদ আপনি দেখার পরে নিজেকে ভুলিয়ে ফেলেছেন, মরা কি লাগবে না? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। এই যে রমজান মাস আসতেছে, রমজান মাসে দেখবেন কিছু কিছু মুসল্লি পুরুষ মানুষে পর্দা করবে, কথা কন ঠিক কিনা?
করবে না? মহিলাদের সাথে দেখবেন পুরুষেরাও কিছু পর্দা করবে। এই যে সামনেই 13 তারিখেই টের পাবেন, বাজারে গেলেই দেখবেন দোকানগুলি একেবারে সুন্দর করে পর্দা টাঙানো। এই দোকানের মধ্যে আল্লাহর বান্দা ঢুকতেছে, টাইট মতো খাওয়ার পরে মুখ মুছে আবার বাইর হয়ে আসতেছে। এই গত রমজানে একটা মুলাডুলি বাজারে বসে আছি, দেখলাম ও ঢুকলো, ঢুকে খাওয়া দাওয়া বাইর হয়ে আসলো। ঘটনাক্রমে এই ইফতারের মাহফিলও যাদিকে ওর সাথেই দেখা, ও আগের কাতারে বসে আছে। এখন ও বারবার ঘড়ি দেখে আর বলতেছে কি, আজকের বেলাটা খুব কঠিন গেল। আচ্ছা, কনক না মাইরে ভাত খাওয়া যায়? ও আমার সামনে দুপুরবেলা বাগাইছে পদ্মার হতে গিয়ে। এই দেখবেন এই যে রমজানের চাঁদ উঠলে এরকম কিছু বেটা ছাওয়ালও পর্দা করবে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূলের একটা হাদিস বলছি, ভালো করে লক্ষ্য করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ফজরের নামাজের পরে সাহাবীদেরকে, নামাজ শেষ হওয়ার পরে সাহাবীদের দিকে মুখ করে নবী আমার কিছু নসিহত করতেন, ওয়াজ করতেন। আল্লাহ রাসূল সালাতুল ফজরের নামাজ শেষ হলো, মেম্বারের তিনটা থাক আছে, আছে না? মসজিদে যে মেম্বারে ইমাম সাহেব বসে খুতবা দেয়, এই মেম্বারের থাক কয়টা? তিনটা। নবীজি আমার একেবারে উপরের থাকে দাঁড়ালেন, যাতে করে সাহাবীরা সকলেই মুখটা দেখতে পায়। উপরে থাকে দাঁড়ানোর পরে নসিহত করবেন। ইন the mean time, এমন সময়ে নবী আমার চক্ষু দুটি বন্ধ করলেন। অনেকক্ষণ নীরবতা পালন করার পরে নবী আমার তার পবিত্র জবানে বললেন, আল্লাহুম্মা আমিন। সাহাবীরা হতবাক হয়ে গেলেন, রাসূলের আজকে কি হয়ে গেল? নবী তো প্রত্যেক দিন সকালবেলা আমাদের দিকে মুখ করে সুন্দর করে আমাদেরকে ওয়াজ শোনায়, নসিহত করে। আজকে নবী কোনো কিছু বলল না, মেম্বারের উপরে দাঁড়িয়ে চক্ষু দুটি বন্ধ করে নীরবতা পালন করে কেন আমিন বলল? এইবার রাসূল আমার উপরের থাক থেকে দ্বিতীয় থাকে নামলেন। সাহাবীরা মনে করলেন এখন রাসূল ওয়াজ শুরু করবেন। আল্লাহ না রাসূল আবার পূর্বের ন্যায় চক্ষু দুটি বন্ধ করলেন। কিছুক্ষণ নীরবতা পালন করবার পরে আল্লাহ রাসূল তার পবিত্র জবানে বললেন, আল্লাহুম্মা আমিন। সাহাবীরা তো হতবাক হয়ে তাকিয়ে আছে, রাসূল এমনটি কোনোদিন করেন না। আল্লাহ রাসূলের সাহাবীরা চিন্তা করলেন নবীজি হয়তোবা এইবার আলোচনা শুরু করবে। নবী আমার দ্বিতীয় থাকের থেকে একেবারে নিচের থাকে দাঁড়ালেন। আল্লাহ রাসূল সাহাবীদের দিকে তাকালেন। সাহাবীরা চিন্তা করলেন এখন নবী আমার দুনিয়ার জমিন আমাদেরকে ওয়াজ শোনাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু দেখা গেল নবী আমার এবারও চোখটা বন্ধ করে কিছুক্ষণ নীরবতা পালন করে আল্লাহ নবী অনেকক্ষণ পরে বললেন, আল্লাহুম্মা আমিন। রাসূল আমার এই যে তিনটা বার আমিন বললেন, তিনটা থাকের উপরে দাঁড়ায়, সাহাবীরা আশ্চর্যজনক ভাবে প্রশ্ন করলেন, নবী গো, ও নবী, আপনি তো মসজিদে নববীতে ঢুকে সালাত আদায়ের পরে এমনটি কোনোদিন করেন না, আজকে আপনার কি হয়ে গেল? আপনি মেম্বারের উপরে দাঁড়ায় শুধু আমিন বলতেছেন, আমিন বলতেছেন, কারণ কি? ও নবী, ঘটনাটা যদি আমাদেরকে খুলে না বলেন গো নবী, এই যে কদম মোবারক ধরেছি, এই কদম মোবারক ছাড়বো না গো নবী, আমাদেরকে বলে দেন। নবী আমার ডাক দিয়ে বললেন, দুনিয়ার জমিনে বুইস্তু মুআল্লিমুন, আমি এসেছি শিক্ষক হিসাবে সব মানুষের সামনে ওপেন করে দেওয়ার জন্য, প্রকাশ করে দেওয়ার জন্য। আমার কাছে কোনো মারিফত থাকবে না। কথা কন ঠিক কিনা? আমার কাছে কোনো গোপন বিষয় থাকবে না। আমি এসেছি শিক্ষক হিসাবে দুনিয়ার জমিনে যা জানবো তোমাদেরকে জানাবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে সেই নবীর উম্মত হওয়ার পরে কিছু লোক আছে মারিফতের তালে, কথা কয় না। আপনাদের এই এলাকায় আছে নাকি? ওরা সন্ধ্যাবেলা আগরবাতি জ্বালায় সুন্দর করে মিলাদ পড়ে। আমি বললাম, যারা এদের দুর্নাম করে তাদের বলতেছে, কিরে তোরা না এদের দুর্নাম করিস, এরা তো ভালোই করতেছে, সন্ধ্যাবেলা আগরবাতি জ্বালায় মিলাদ মাহফিল করে, আল্লাহ রাসূলের দুরূদ সালাম পাঠ করে। বলতেছে, হুজুর সবে মাত্র শুরু, খেলা জমবে, একটু রাত হোক। তা আমি বললাম আচ্ছা দেখি। বলে মাইক একেবারে আমার বাড়ির উজু উজু লাগিয়েছে। মিলাদ মাহফিল যখন শেষ হয়ে গেছে রাত 10টার পরে এবার ঢোল আর তবলা বাজনা শুরু হয়ে গেছে। বাজনা শোনার পর চিন্তা করলাম, আরে সত্যি তো শয়তান এদেরকে দেখে ভয় পায়, কারণ যারা ইসলাম এবং শয়তানি দুইটা এক জায়গায় লাগায়, শয়তান বলে এরা আমার চাইতে বড় খালাতো ভাই। কথা কন ঠিক কিনা? এবার রাত 10টার সময় শুরু হলোটা কি? রাত 10টার সময় শুরু হয়েছে মারিফতের গান। কিসের গান? মারিফতের গান। গানগুলোর আবার সিস্টেম কি? আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, অথবা পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। এটা কি কোরআনের পক্ষে কথা না কোরআনের বিপক্ষে? আল্লাহ কোরআনের মধ্যে 82 জায়গায় বললেন আকিমুস সালাহ, বান্দা নামাজ আদায় কর। যে রাসূলের জিন্দেগিতে নামাজ ছাড়া কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। রাসূল মারা যাবেন, দুনিয়ার জমিন থেকে ওফাত গ্রহণ করবেন। রাসূল আমার ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আমি শেষ সময় তোমাদের একটা কথা বলে যেতে চাই, তোমরা মনোযোগ সহকারে শোনো। সাহাবীরা চিন্তা করলেন, নবী হয়তোবা কলিজার টুকরা ইমাম হাসান এবং হুসাইনের কথা বলবে, যাতে করে তিনি যাওয়ার পরে আমরা যেন হাসান এবং হুসাইনকে দেখে রাখি। সাহাবীরা মনে করলেন হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলবে, হযরতে আলীর কথা বলবে, কিন্তু না, নবী আমার দুনিয়া ত্যাগ করার পূর্বে একটা কথাই বলেছে, as-সালাত as-সালাত, ও আমার সাহাবীরা নামাজ ছেড়ে দিও না। লিল্লাহ তাকবীর, সেই রাসূলের উম্মত হওয়ার পরে নামের আগায় মুহাম্মদ লেখারও গান গাছে। আগে করো এমন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। ওরে কি দিয়ে আপনি বোঝাবেন? মেশকাত শরীফ দিয়ে বোঝাবেন, ও বুঝবে না। নাসাই শরীফ দিয়ে বোঝাবেন, বুঝবে না। তিরমিজি শরীফ দিয়ে বোঝাবেন, বুঝবে না। বুখারী দিয়ে বোঝাবেন, তাও বুঝবে না। আল্লাহর কসম করে বলি, এই মারিফত আলাগুলিরে সোজা রাস্তায় আনতে গেলে একটা শরীফেই কাজ হবে, সেটার নাম হলো বুখারী শরীফ। কথা বলেন ঠিক কিনা? এই বুখারী শরীফ নেতার সামনে দাঁড়ায় যান, দেখবেন তিন চারটা দম ছাড়া দেওয়ার পরে বলবে খালু যান নামাজে যাচ্ছি। কথা কন ঠিক কিনা? এছাড়া কোন শরীফে কাজ হবে না। এরপরে গানটা বললাম যে এটা তো একটু একরকম আছে। এরপরে আবার গান একটা শুনলাম, গান শোনার পরে আমার মনে হলো যে ও মনে হয় অসুস্থ, এই জন্য ওর এই গানটা বলতেছে। কি গান? মসজিদে মন্দিরে যেতে বলো না আমায়। একটু শুনে মনে করলাম যে হয়তো প্যারালাইসিসের রুগী, এই জন্য ডাকতে নিষেধ করতেছে। এখন বাকিটুক শুনে দেখি না, এত শয়তান কি রে। বাকিটুক কি? মসজিদে মন্দিরে যেতে বলো না আমায়, আমি মন মন্দিরে দেব পূজা, পড়বো নামাজ দিল কাবায়। নাউজুবিল্লাহ কয় না? তার মানে মুইতে পানি নিক বা না নিক, ও দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে, ও মসজিদে যাওয়া লাগবে না। এইটারে মাইর দেওয়া লাগবে ভাই। মান্দারের ডাল চিনেন, যেটার সাথে কাঁটা আছে, কি আছে? এইটারে আবার মার দেওয়া লাগবে মান্দারের ডাল দিয়ে, না হলে এটার হুঁশ ফিরবে না। কারণ দুনিয়ার জমিনে যে খায় গাঁজা সে হয় রাজা, কারণ ও তখন হুঁশে নাই। এই জন্য ওর হুঁশ ফেরানোর জন্য মান্দারের ডালের ওষুধ ছাড়া কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাজানরা লক্ষ্য করুন, নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, আমি দুনিয়ায় এসেছি কোনো বিষয় গোপন করার জন্য নয়, আমি এসেছি বুইস্তু মুআল্লিমুন, শিক্ষক হিসাবে পৃথিবীর জমিনে সকল মানুষের সামনে আমি সব আল্লাহর বিষয়গুলোকে প্রকাশ করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা বললেন, নবী গো, তাই যদি হয় তাহলে আপনি তিনটা থাকে দাঁড়ায় তিনবার আমিন আমিন কেন বললেন, একটু আমাদের জানায় দেন। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, সালাতুল ফজর আদায় করবার পরে আমি যখন মেম্বারের উপরে দাঁড়ালাম তোমাদেরকে ওয়াজ নসিহত করার জন্য, এমন সময় আমি প্রস্তুতি গ্রহণ করলাম, জিব্রাইল এসে সালাম দিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আল্লাহ আপনার জন্য কতগুলি খবর পাঠিয়েছেন, কথাগুলি যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, আপনি শেষে শুধু বলবেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ কথাগুলিকে কবুল আর মঞ্জুর করে নেবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আমি নবী চিন্তা করলাম, আল্লাহ কি পয়গাম আমাকে পাঠালেন, কি কবুলের জন্য আমিন বলতে বলছেন। জিব্রাইল আগে কথাগুলো শুনবো, না শুনে আমি আন্দাজে আমিন কব না। সুবহানাল্লাহ বলেন। হযরতে জিবরিল আমিন বলছেন, নবী গো বলার জন্যই তো এসেছি। হযরতে জিবরিল বলছেন, ও নবী, পশ্চিম দিগন্তে যখন রমজানুল মুবারকের চাঁদ উদিত হয়ে যায়, আছে না নাই? কয়েকদিন পরেই উঠবে। পশ্চিম দিগন্তে যখন রমজানুল মুবারকের চাঁদ উদিত হয়ে যায়, এই চাঁদ দেখার পরে যে ব্যক্তিটা এমন করে কান্নাকাটি করে, আল্লাহ একটা বছর গুনাহ করেছি, গুনাহ মাফের জন্য সুবর্ণ একটা সুযোগ তুমি দিলে আল্লাহ, এই রমজানুল মুবারকের মতো নিয়ামত তুমি আমাকে আবার দান করেছো আল্লাহ। আল্লাহ পূর্ণ একটা মাস রোজা রাখার মতো তৌফিক তুমি দান করো আল্লাহ, একটা মাস নামাজ পড়ার মতো তৌফিক দিও, আমার গুনাহগুলো মাফ করে দিও। ও নবী, দুনিয়ার জমিন ওই পশ্চিম দিগন্তে এই রমজানের চাঁদ উদিত হওয়ার পরে যে ব্যক্তি খুশি হয়ে যায়, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন জান্নাতের 8টা দরজায় তার জন্য উন্মুক্ত করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটা স্পেশাল দরজা দেওয়া হবে, সে যদি চায় রাষ্ট্রপতির মতো স্পেশাল দরজা দিয়ে জান্নাতের মধ্যে পদার্পণ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহর ডাইরেক্ট রহমত তার উপরে নাজিল হতে থাকবে। আল্লাহ রাসূল বলছেন, আমি কি আমিন বলবো নাকি? কয় না, কথা এখনো শেষ হয় নাই। সুবহানাল্লাহ বলেন। মানে এই কথাটা শুনে বলতেছে আমি আমিন বলবো নাকি? যে রোজা রাখবে তার জন্য জান্নাত তো ভালো কথা, আমিন বলে দে। নবী আমার বলতেছেন আমিন বলে দে। জিবরাইল বললেন, নবী গো এখনো ফুল স্টপ, দাড়ি কমা হয় নাই। আল্লাহ রাসূলকে বলছেন জিবরাইল, নবী গো, ওই পশ্চিম দিগন্তে রমজানুল মুবারকের চাঁদ উদিত হওয়ার পরে যার মনে কষ্ট লাগে, কেমন কষ্ট লাগে, কি ভেজালের মাস আসলো রে, আজকে থেকে বেড়ি খেয়ে আর সামনে ধুমি ওড়ানো যাবে না, আজকে থেকে মানুষের সামনে কিছু খাওয়া যাবে না, কি একটা মাস এসে গেল, খাওয়া লাগলেও মহিলার মতো পর্দা দিয়ে দোকানের মধ্যে ঢোকা লাগবে, এরম ছেঁচড়া কোয়ালিটির মুসলমান আছে না নাই? জিবরাইল বলছেন, নবী গো, আল্লাহ ঘোষণা করে দিয়েছেন রমজানের চাঁদ উদিত হওয়ার পরে যার মন অসন্তুষ্ট হয়, মনের মধ্যে খারাপ লাগে, ভালো লাগে না, আনন্দ লাগে না, ও নবী আল্লাহর ঘোষণা, তাদের জন্য জান্নাতের দরজাগুলো বন্ধ, জাহান্নামের দরজাগুলো উন্মুক্ত করা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আর আল্লাহর পক্ষ থেকে তার রহমত তাদের উপর থেকে উঠায় নেওয়া হবে, আর দুনিয়ার জমিনে আল্লাহর গজব, আল্লাহর লানত তাদের প্রতি নাজিল হবে। জোরে বলি না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল তোমার কি কথা বলা শেষ হয়েছে? বলে হ্যাঁ রাসূল, এখন আপনি আমিন বলতে পারেন। আল্লাহ রাসূল বললেন, দুটোটা কথাই আমার কাছে এত ভালো লেগেছে, যারা রোজা রাখবে আল্লাহর রহমত এবং জান্নাত তারা পাবে, আর যারা রোজা রাখবে না আল্লাহর লানত এবং গজব তারা পাবে। আমার কথাটা এতই পছন্দনীয় হয়েছে, আমি রাসূল কিন্তু আর দেরি করব না, আমি বলে দিলাম আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ রাসূল যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করবে না ফেরত দেবে? জোরে কান। তাহলে এই যে আসতেছে সামনে মাস, যেগুলি পদ্মার তলে ঢুকবে এদের মায়ের হবে শোয়া হাতে বাটাম দিয়ে দম ছাড়া 1 ঘন্টা। কয় ঘন্টা? এখন রোজা রাখবেন না ছাড়বেন এটা আপনাদের ব্যাপার। এখনো কিন্তু ওয়াজ শুরু হয় নাই। আমি তেলাওয়াত করেছি সূরা আনকাবুত। কোন সূরা? আনকাবুত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না বিল্লাহ। তোমরা কি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই বলে জান্নাতে চলে যাবে, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না। কিন্তু দুনিয়ার জমিন থেকে যারা জান্নাতের সুঘ্রাণ পেয়েছে তোমার পূর্বপুরুষেরা, তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি। যারা বলে সুবহানাল্লাহ। আর দুনিয়ার জমিনে তোমরা কে সত্য কথা বলো আর কে শব্দ বেশি মুসলমান, কে আসল মুসলমান, কে নকল মুসলমান, এটা সব আমার কাছে প্রকাশিত হয়ে যাবে। জোরে বলি ঠিক না বেঠিক? আজকের আলোচনার মূল বিষয় হলো পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া। জোরে বলি, পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া। এইবার আসুন, আল্লাহ এ ব্যাপারে অন্যত্র আয়াতের মধ্যে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তোমরা কি ধারণা করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যে ঈমান তোমরা এনেছো, এই ঈমান আনার পরে ঈমানের কাজগুলি তোমরা করো নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেই বসে আছো, এইটা দিয়েই দৌড় মেরে জান্নাতে চলে যাবে। জান্নাত তোমার মামু বাড়ি না। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু পূর্ব সময় যাদেরকে জান্নাত দিয়েছি তারা কঠোর পরিশ্রম এবং পরীক্ষা দিয়ে জান্নাতের সুধা পান করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ অন্যত্র ডাক দিয়ে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতি ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন।
আল্লাহ বলছেন, তোমরা যারা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাদেরকে বলছি, তোমরা দুনিয়ার জমিনে এই কথা বলে জান্নাতে যেতে পারবে না, অথচ তোমরা জিহাদকে ঘৃণা করো। কথা কয় না? যারা জিহাদের কথা শুনলেই চুলকানি যাদের গায়ের মধ্যে উঠে পড়ে, ও বাগুন খাক বা না খাক, কচু খাক বা না খাক, জিহাদ যদি খালি এই শব্দটা শুনে অটোমেটিক কেন জানি ওর গায়ে আগুন ধরে যায়। এরকম লোক আছে না নাই? আল্লাহ বলছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথচ জিহাদ করবে না, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে না, তা হবে না। তোমরা যদি নিজেদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে প্রতিষ্ঠিত রাখতে চাও, তাহলে অবশ্যই আমার জমিনে জিহাদ করে আমার দ্বীনটাকে প্রতিষ্ঠিত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাজানরা লক্ষ্য করেন, দুনিয়ার জমিনে আমরা অনেকেই মনে করি জিহাদ মানে রক কাটা। জিহাদ মানে রক কাটা, জিহাদ মানে বাসে আগুন দেওয়া, জিহাদ মানে বাড়ি পোড়ানো, জিহাদ মানে দুনিয়ার জমিনে রাস্তাঘাটে একেবারে ওলট পালট করে দেওয়া। আমরা আসলে জিহাদ মানেই জানি না, আন্দাজে শুনেই রাগে ওই ঠিক কথা কন ঠিক না বেঠিক? জিহাদ মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য প্রাণান্তকর চেষ্টা করা। কারণ চেষ্টা করতে গিয়ে দুনিয়ার জমিনে যখন বাধা আসবে, ওই বাধাটাকে প্রতিহত করার নাম হলো জিহাদ। কথা বলেন ঠিক কিনা? ইসলামের ইতিহাস সাক্ষী দেয়, প্রমাণ করে মুসলমানরা কখনো কোনোদিন কাউকে আগে আঘাত করে নাই। যখন আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়ার পরে নিজের জান বাঁচান লাগবে না? আপনি খালি আমাকে ঘুষেই যাচ্ছেন, ঘুষেই যাচ্ছেন, আমি খালি মায়ের খাবো নাকি? এখন অন্তত আপনার ঘুষি ঠেকানোর জন্য তো একটা ঢাল সামনে ধরা লাগবে, ধরা লাগবে না? শেষমেশ যখন জীবন চলেই যাচ্ছে ভাব, নিজে তো আর শেষ হওয়া যাবে না, উল্টে আর একটা ঘাই মারা লাগবে। কথা কন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী দেয়, ভালো করে লক্ষ্য করুন। খাইবার বিজয়ের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় ইশারের নামাজের পরে, আমি জিহাদ বোঝাচ্ছি, আর মুসলমান কখনো কাউকে আগে আঘাত করে না, ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সালাতুল এশারের নামাজ আদায় করবার পরে সাহাবীদের ডাক দিয়ে বললেন, কালকে খাইবারের প্রান্তরে জিহাদ হবে, এই খাইবারের প্রান্তরে একজন যোগ্য সেনাপতি আমার লাগবে। আল্লাহ রাসূল দেখলেন সকল সাহাবীরা উপস্থিত, বললেন আলী কই? বলে আলী অসুস্থ, তার চোখ উঠেছে, আলী আসতে পারবে না। আল্লাহ নবী বললেন, আলীকে সকালবেলা ফজরে হাজির হতে বলো, আমি কাল সকালবেলা ফজরের সময় খাইবার বিজয়ের জন্য সেনাপতি নিযুক্ত করব। সাহাবীরা সকলেই বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পরে মনের মধ্যে চিন্তা, আবু বকরের যে আমাকেই করবে কিনা সেনাপতি, ওসমানের চিন্তা আমাকেই করবে কিনা সেনাপতি, ওমরের চিন্তা আমাকেই করবে কিনা সেনাপতি। সব দুনিয়ার জমিনে সারা রাত্রিটা ঘুম আর আসে না, অস্থিরতা কাজ করতেছে। আহারে, এই সেনাপতির দায়িত্ব যদি আমি পেতাম তাহলে কত ভালো হতো। দেখবেন ঈদের আগের দিন আমরা যখন ছোট ছিলাম, ঈদ সকাল আসতেছে, রাত কেন কাটে না রে, ঈদগায় যাব, আনন্দের ঠেলায় সারা রাত ঘুম আসতো না। কথা কন ঠিক কিনা?
ঠিক সাহাবীদের মনে এমন একটা অবস্থার তৈরি হয়ে গেছে, রাত কেন কাটে না রে, ফজর কেন আসে না, আল্লাহর রাসূল কেন নাম ঘোষণা করবে, আমার নামটাও তো হলেও হতে পারে। সকালে ফজরের নামাজ যখন হলো, নামাজের জামাতে সাহাবীগুলো দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে কান্দে খাইবারের সেনাপতি পাওয়ার জন্যে। আল্লাহর রাসূল লক্ষ্য করে দেখেন কান্নার রোল পড়ে গেছে। নামাজ শেষ করে সাহাবীদের প্রশ্ন করলেন, সাহাবীরা তোমরা কেন কেঁদেছ? বলে, নবী গো, মনে বড় আশা, ওই খাইবারের প্রান্তরে জেহাদের সেনাপতি হতে পারলে আল্লাহর কাছে মর্যাদা পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, এটা আমার সিদ্ধান্ত নয়, নবী যেটা বলে সেটা বলান কে? জোরে বলি কে? আল্লাহর কোরআন বলছে, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী যেটা বলে, আমার নবী যেটা করে, আমার নবী যেটাতে মৌন সম্মতি দেয়, সেটাও আমার আল্লাহ বলাই। কথা বলেন ঠিক কিনা?